আমাদের ব্রেনে তিন রকমের ইডেমা হতে পারে। আমরা ইডেমা মানে জানি যে এক্সেস অ্যাকুমুলেশন অফ ফ্লুইড, যদি ফ্লুইড বেশি অ্যাকুমুলেশন হয় সেটাকে আমরা ইডেমা বলি। ব্রেনে কিন্তু তিন রকম ইডেমা হতে পারে। প্রথমত যেটা, সেটা হচ্ছে ভেসোজেনিক ইডেমা বলি আমরা, অর্থাৎ এখানে ব্লাড ভেসেল থেকে অতিরিক্ত পানি বাইরে চলে আসে। টিউমার হলে সাধারণত এরকম দেখা যায়, সেখানে কিন্তু ভেসোজেনিক ইডেমাটা আমরা পাই। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে সাইটোটক্সিক ইডেমা। সেটা হচ্ছে যে সেলের মধ্যেই অতিরিক্ত ফ্লুইড অ্যাকুমুলেট করে, এটাকে আমরা সাইটোটক্সিক ইডেমা বলি। বিভিন্ন টক্সিন বা মেটাবলিক বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এটা হতে পারে। এটাকে আমরা বলি হচ্ছে সাইটোটক্সিক ইডেমা, সেলের মধ্যে অতিরিক্ত পানি জমা হয়। তো এটা পাওয়া যায় বিভিন্ন টক্সিনের কারণে, বিভিন্ন মেটাবলিক বিভিন্ন ডিজিজ আছে সেটার কারণে। আর লাস্টলি যেটা, সেটা হচ্ছে ইন্টারস্টিশিয়াল ইডেমা। এটা হচ্ছে যখন ভেন্ট্রিকুলের মধ্যে আমরা জানি যে সিএসএফ থাকে, ভেন্ট্রিকুলে কোনো কারণে যদি অবস্ট্রাকশন হয় তখন এটা ইন্টারস্টিশিয়াল স্পেসে চলে আসে অতিরিক্ত চাপের ফলে, সেটাকে ইন্টারস্টিশিয়াল ইডেমা বলে। তো যাই হোক, এটা হতে পারে ব্রেনে যদি এরকম হয়, অনেক সময় মাথা ব্যথা থাকে, বমি থাকে, এরকম হলে ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।